বিপ্লব ভাই, আহ, তোমার চলে ওটা কি হয়েছে?
ভাইয়া এই যে না ভাই না
দেখি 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 ঘোরাও তো
মানে আসলে আমি বলি ভাই
ভাই,
একটু, দেখি দেখি দেখি।
ভাই ভাই ওইটি
না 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 না
না না না না, ওইখানে কি?
হচ্ছে শোনেন, ওইটি হচ্ছে সংসারে ঝগড়াঝাটি হলে পরে হয়, এসব পার্সোনাল বিষয় খবরদার জিজ্ঞাসা করবেন না।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। তার মানে কি ফ্যামিলিগত সমস্যা এটা?
ভাই না, ধরেন আপনার বোর হাতে তুই একদিন খুন্তির বাড়ি খান না, এর কোনো গ্যারান্টি আছে?
সি ভাই না, এরকম হয় না। আমাকে দেখেন ভাই, আমার কি আসলে কোনো জায়গায় এরকম টেপ মারা আছে?
না, ঝাঁটা যদি আপনি পাশার পর বাইরে এলে তার আপনি দর্শকই দেখাই পাচ্ছেন না।
তাহলে বিপ্লব ভাই, তাহলে বিপ্লব
না ভাই, এটা আসলে
বিপ্লবের খুন্তির বাড়ি মারছে,
ভাই আসলে
ভাই
বিপ্লব দেখাচ্ছে।
কাহিনী কি সত্য ভাই?
কিসের কাহিনী স্যার আপনার কাছে মনে হয় না কি এই যে চল এনে কাটি গেছে দিয়ে
ওই যে বললো যেটা ভাই, ভাই সেটা কি সত্য? হ্যাঁ হ্যাঁ, মানে খুন্তা দিয়ে মারছে নাকি মানে অন্য কিছু?
কিডা ঘন্টা দিয়ে আছে না আসলে এটার কাহিনী হচ্ছে ধরেন
ওই তো কইলো যে ভাই। হুম কি হুম কে- কেমনে কেমনে একটু
আঘাত লাগছে,
গালে আঘাত লাগলো কেমনে?
কেমনে কেমনে
ওরে ভাই, সংসারে অশান্তি হলে এরকম হইতে পারে।
লাগছে একটা মানে একটু রাগ বেশি একটু, তাই জন্য লাগছে
রাগ বেশি মানে আপনি কি নিজে নিজে কি ডিপা ডিপি করছেন নাকি দেয়ালের সাথে?
ওরকমই
ওই রকমই।
তো সামনে লাগবে তাহলে চলে লাগলো কেমনে ভাই?
নিজের উপর
না ভাই এমন একটা প্রশ্ন করলেন, গুঁতো লাগছে ভাই গিরিলে।
সায়েন্সের তো আপনি বারোটা বাজায় দিচ্ছেন, কেমনে লাগলো ওই জায়গায় আপনার গিরিলে? এটা কি বাস্তব?
বাস্তব বাস্তব
হঠাৎ করে লাগছে না ইচ্ছাকৃত ভাবে?
আরে না, ইচ্ছা কি তো কেউ লাগায় নাকি?
এর থেকে তো কেউ লাগে নাকি?
না বলা যায় কি এখন তো
আচ্ছা
না, কেউ হয়তো হচ্ছে ওর পর রাগ হয়েছে, ধাক্কা
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিপ্লবের বিষয়টা আমি নিজেও
দিছে ভাই,
আচ্ছা ভাই, ঘটনা হচ্ছে যে আহ, বিপ্লব ভাই তো এখনো বিয়েই করে নাই, তাই না?
বুঝতেছি না আসলে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
না আচ্ছা, তাইলে তো বউ তো মারে নাই, বউ তো মারে নাই না, বউ মারে নাই, তার মানে আমরা এটা খুশি, বউ মারে নাই।
তাতে কি হয়েছে? না, বউ মারে নাই।
না
আচ্ছা তাইলে আহ, বিয়ে শাদির খবর কি তাহলে সামনে নাকি?
বিষাদে প্রতিষ্ঠিত হয়নি ভাই।
হুম,
একশো একশো।
আহ, এখনো কি প্রতিষ্ঠিত হন নাই সেইভাবে?
হুম প্রতিষ্ঠিত বলতে কি ভাই, দর্শকদের ভালোবাসা পাচ্ছি।
হুম
কারণ দেখেন সারা জীবন তো আর মিডিয়ায় টিকে থাকবে এটা তো কেউ গ্যারান্টি দিতে পারে না।
আচ্ছা,
আমরা থাকবো, দর্শক বন্ধুর ভালোবাসা কি থাকবে নাকি তাও একটা কথা, কিন্তু হ্যাঁ থাকবে, আমি ধরলাম থাকবে, কিন্তু ভাই একটা মিডিয়া দিয়ে তো একটা পরিবার কিংবা একটা নিজের নিজেরও সংসার, আবার হচ্ছে মানে নিজের বউ আবার বাবা মা, তাদের এটা দিতে হবে না, আমার কিছু একটা করা লাগবে।
অবশ্যই থাকবে, কারণ হুম হুম মানে আপনি চাচ্ছেন যে মিডিয়া জগতে আসলে এভাবে থাকলে আপনার হয়তো কেরিয়ার ওইভাবে হবে না, আপনি নিজে কোনো পার্সোনালি হ্যাঁ কিছু করতে যাচ্ছেন।
মিডিয়ায় থাকবো কিন্তু এর পাশাপাশি কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো উদ্যোগ, কোনো ব্যবসা বাণিজ্য করা এটা।
হ্যাঁ যে কোনো
তবে বিপ্লব, মাঝে মাঝে যে শুনি ওই যে তোমরাই কও গানের মাঝে কও বিয়ে বিয়ে করা মানে জ্যান্ত কি জানো?
প্রাণে মরা।
ও তার হ্যাঁ, এটার একটা বাস্তব উদাহরণ মনে হয় এই এইটা মানে আহ, বিয়ে করার আগেই সে মনে হয় ওই এটা খাইছে, ওই যে
হ্যাঁ, প্রতিষ্ঠিত।
জ্যান্ত প্রাণে মরা
আহ, রনি ভাই যে বললো একটু আগে, যে রনি ভাই বলছে, মানে হয়তো এটাই যে বিয়ে করার আগেই মনে করো যে নমুনা হয়ে গেছে নাকি এরকম।
ও ও চেক করতেছে বিয়ের আগে, আসলে চেক করতেছে যে বোর হাতে চর থাপ্পড় খালি পরে ঝাঁটার বাড়ি মারি খালি কি কিরকম লাগে।
আসলে বিয়ের কারণে হয়েছে নাকি অন্য কারণে সেটা বলো।
এ রনি
ও এখন বলতে পারছি না, আমি বলে দিলাম ভাই।
না না
না না না না ঠিক
নিজে
না না না, আমি
আছে,
নিজে প্র্যাকটিস করতেছে,
এটা মনে হয় যে রনির কথাটা আমি আবার
হ্যাঁ হ্যাঁ, না না ভাড়া নিয়ে নিজে নিজে না, মানে গার্লফ্রেন্ড আছে তা হয়তো বলতেছে
ভাড়া নিছে, ও ভাড়া নিয়ে।
আমি আবার রনির কথা মাইনে নিতে পারতেছি
যে হচ্ছে মানে বিয়ের পর তুমি আমাকে কিভাবে মারবা একটু দেখাও, আমি আগের থেকে না একটু শক্ত হয়ে যাই,
না।
ওরে
মানে নিজের পায়ে দাঁড়াচ্ছে আর কি সেইভাবে।
রনির কথা এটা আবার আমি মাইনে নিতে পারতেছি না।
ও যে নিজের পায়ে দাঁড়াইছে বলছে না, এটা হচ্ছে সেই নিজের পায়ে দাঁড়ায়নি।
দেখি রনি যে কথাটা বলতেছে
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
তার এই তার
তাছাড়া তো মিডিয়ার ইনকাম তার
একটা কথা আর একটা কথা
এগেনস্টে
কম না।
আর একটা কথা, আসলে সেই পার্সনটা কি, ভাড়াটিয়া পার্সনটা কি আসলে বলা যাবে
কি বলে, এটাও কি বলে?
না না শোনেন,
কি
না, এটা তো আমি কেমনে জানবো, সে মার খাইছে সে জানে।
না? আপনার ধারণা কি হতে পারে কাকে?
আমার ধারণা একটা সুন্দর মেয়ে হয়তো গান বাজনা করতে পারে, নাও পারে।
না না শোনেন রনি ভাই,
তার মানে দর্শক আমরা কিন্তু দারুণ একটা হিন্ট পেয়ে গেছি। তার মানে রনি ভাই একটা হিন্ট দিল, তোমার এই কাছের গান গায় সুন্দরী, তার মানে এই হিন্টটা আসলে দর্শক কিন্তু বুঝতে পারতেছে।
না না না
তার মানে কোনো মেয়েই তোমাকে আঘাতটা করেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আসলে
মেয়ে মানুষ কি খামচা দিছে ওই জায়গায়, তাই খুব না গিরিলে গুতা খাইছে, গিরিলে গুতা খাইছে না হয়তো।
না এর আগে হ্যাঁ আচ্ছা মানুষের ভাই বিপদ আপদ কয় আসে কয় আসে কি কন, হঠাৎ করে হতেই পারে, একটা বিপদ হতেই পারে ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আসলে যেমন রাত রাত্রে আমার যে প্রেশার বাড়ছিল তোমাকে ঠেলায়, এ মরণে চাপ দাও ও মরণে চাপ দাও, এরা
এই মর্তুজা ভাই, আপনি
রনি ভাই যে এত সব কথা
সরানো করো না।
সিম্পল বিষয়টাকে কিন্তু ইয়া করে দিচ্ছেন।
কইলো না, রনি রনি ভাই এইসব কথা, হ্যাঁ এটাই তো রনি ভাই কিসের জন্য করে জানেন, প্রতিষ্ঠিতের কথা তুললো, কারণ রনি ভাই বর্তমান প্রতিষ্ঠিত হয়ে গেছে।
ও সিম্পল সামান্য আঘাত পেয়েছে।
রনি ভাই একটা ভালো পজিশনে আছে, সে ছেলে ভালো, একটু দুষ্টু এটুকুই আর।